বিতরণ করছে। আমাদের এই পর্যন্ত 1100 মনোনয়ন আবেদন ফর্ম ইতিমধ্যে আমরা বিতরণ করতে পেরেছি এবং আমাদের মানুষের মাঝে যে উৎসাহ উদ্দীপনা এসেছে তারই ভিত্তিতে আগামী 20শে নভেম্বর পর্যন্ত আমরা টাইম বাড়িয়েছি। ইতিমধ্যে আমরা 1100 মনোনয়ন আবেদনপত্র বিতরণ করে ফেলেছি। আজকে আমাদের মাঝে গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক, জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক, পঞ্চগড় একের রত্ন জনাব সারজিস আলম আজকে মনোনয়ন আবেদনপত্র কিনেছেন এবং আমরা আশা করি যে পঞ্চগড় একে যেটা আমাদের কনফার্ম সিট হবে ইনশাল্লাহ। এবং ওনাদের যে সাড়া আমরা দেখেছি পঞ্চগড়ের, সেখানে ইনশাল্লাহ আমাদের যে জয়ী আসনগুলো, যেগুলোতে জাতীয় নাগরিক পার্টি মনে করে যে তারা জয়, শাপলাকলির জয় হবে, এর মধ্যে অন্যতম একটি আসন হলো পঞ্চগড় এক। এই পঞ্চগড় একের আজকে উনি মনোনয়ন আবেদনপত্র নিয়েছেন এবং আপনাদের জ্ঞাতার্থে আরো আমরা জানাচ্ছি, আগামী 21 এবং 22 তারিখে আমরা প্লেস জানিয়ে দিব যে কোথায় আমরা সবার যারা মনোনয়ন আবেদনপত্র নিয়েছেন তাদেরকে আমরা ভাইবা নেওয়া শুরু করব এবং সেখানে উৎসব মুখর পরিবেশেই আমরা সবার সাথে তাদের সাথে কথা বলবো। তবে 20 তারিখ পর্যন্ত যেহেতু সবাই আবেদন নিচ্ছেন, আমাদের 21 এবং 22 তারিখে আমরা সবার হলে ইন্টারভিউ নিব এবং সেখানে সবার সাথে আমাদের ইন্টারাকশন হবে, কথা হবে, আমরা সাথে যাতে সৎ, দক্ষ এবং যোগ্য প্রার্থী আমরা বাছাই করে নিয়ে আসতে পারি। এবং এই প্রক্রিয়া নিয়ে আপনাদের সামনে আর একটু কথা বলবেন, আমরা একে একে যাব। আমাদের জাতীয় নাগরিক পার্টির সম্মানিত সিনিয়র যুগ্ম সদস্য সচিব, আপনাদের প্রিয় সবার চেনা মুখ, ডাক্তার তাসনিম জারা।